আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মালদা জেলা পরিষদ দখল রাখল তৃণমূল কংগ্রেস। সভাধিপতি নির্বাচিত হলেন রফিকুল হোসেন। বিরোধী সভাপতি নির্বাচনে অংশগ্রহণ করেনি। তবে বেশ কয়েকজন জেলা পরিষদের সদস্যরা যারা বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিল তাদের মধ্যে কয়েকজন সভাধিপতি নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রফিকুল হোসেনকে সমর্থন করেন। ভয় দেখিয়ে কয়েকজন বিজেপি সদস্যকে দলে টেনেছেন বিজেপির দাবি। দক্ষিণ মালদার সাংগঠনিক জেলার বিজেপি সাধারণ সম্পাদক তথা প্রাক্তন জেলা পরিষদের সভাপতি গৌর মণ্ডল। 24 ঘন্টা india tv র প্রতিনিধি মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
বাবু পিছনে।
আরে হটো না রে।
যা কিছু করবা ডিএমকে জিজ্ঞেস করে করো। তুমি ওভার করে ছবিটা তুলে নাও। কিছু করবা ডিএমকে জিজ্ঞেস করে করো।
আরে মন্ত্রী একটু দিদি একটু দেখলাম ফুল ফুল দেখছি।
ভালোভাবে কাজ করো, চেয়ারের মর্যাদা রাখো, বাস ঠিক আছে। আসি তো একবার একটু দেখা করো না, সব এসছে তো।
পাবলিক প্রচুর আছে বাইরে,
মালাটা পরে, একটা মালা পরে থাকো।
আসছে
হ্যাঁ রবি হাস।
কেমন লাগছে এবং কি কর্মসূচি রয়েছে আগামী দিনে?
প্রথমে বলি যে আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত যে আমাদের দলনেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যে কর্মসমিতির সকল সদস্য এবং আমাদের জেলা নেতৃত্ব, আমাদের জেলার এমআইসি থেকে সমস্ত এমএলএ এবং নেতৃত্বরা, জেলা প্রেসিডেন্ট আমাকে এই জায়গায় কাজ করার সুযোগ করে দিয়েছে। এবং আশা রাখবো যে মালদা জেলার জন্য আমি আমার আপ্রাণ চেষ্টা করবো আমার সকল সদস্যদের নিয়ে যেন মালদার উন্নয়ন, আমি দিদির যে উন্নয়ন ধারা সেটাকে ধরে রাখতে পারি।
আজকে কতজন সমর্থন করলো বা অনেকে বিজেপিতে চলে গিয়েছিল, তাদের মধ্যে কি কেউ এসেছেন আজকে?
আজকে আমাদের 30 জনের সমর্থন নিয়ে আমাদের নির্বাচনটা হয়েছে।
পরবর্তী পদক্ষেপ কি হবে, অগ্রাধিকার কি আপনার?
আমার অধিকার যে বিগত কিছুদিন আগে আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মালদা জেলায় এসেছিলেন, ওনার যে কর্মসূচি এবং আমাদের জেলা নেতৃত্ব এবং এমএলএরা যে কর্মগুলো ওনাকে করার জন্য রিকোয়েস্ট করেছেন সেগুলোকে সবারই সঙ্গে নিয়ে আমি তদারকি করব এবং আমাদের সকল সদস্য এবং আধিকারিককে নিয়ে সুষ্ঠুভাবে মালদার।
সর্বপ্রথম একটা কথা বলি যে তৃণমূলী সন্ত্রাস অর্থাৎ তৃণমূলের গুন্ডাদের এবং পুলিশ প্রশাসনের যোগ সাজেশে মেম্বাররা ভয়ে ভীতসত্রস্ত বলে কেউ অ্যাগ্রি হতে পারছে না। স্রোতের বিপক্ষে লড়াইয়ে দল সিদ্ধান্ত নিয়েছে যে সেখান থেকে না লড়ার জন্য, বিরত থাকার জন্য। দলীয় সিদ্ধান্তে আমরা সেই হিসাবে যাইনি, লড়াই করিনি আর কি।
এখন সমীকরণ কি?
এখন সমরকম আমরা বিরোধিতায় আছি, বিরোধিতে থাকব।
কজন?
আমরা তো ধরেন যতজন আছি বিরোধিতায়, অনেকে শুনলাম গেছে আর কি, কথা বলবো ওদের সাথে। কিন্তু কথাটা হচ্ছে একটু আগেই যে বললাম যে পুলিশ প্রশাসন এবং তৃণমূলী গুন্ডাদের সন্ত্রাসের বা তাদের ভয়ে ভীতসত্রস্ত হয়ে মেম্বাররা পদক্ষেপ নিতে পারছে না যে আমরা কী করব আর কি।
আপনার সঙ্গে এখন কতজন আছে?
আমাদের সাথে এমনিতে 12 জন ছিল, আর একজন ধর টোটাল মিলিয়ে আর কি 12 জন আজ ছিলাম। এখন কথা বলবো তাদের সঙ্গে বসে কতজন হয়।
আজকে তো 30 জন গিয়েছে ওখানে।
আচ্ছা, তা 30 জন গেছে। তাহলে এখন আপাতত যেটা আছে, আমরা যারা আছি বা যারা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।